টোটো চালাচ্ছে জয়নাল চায়ের দোকানের মফিজল কাপড়ের দোকানের রফিকুল তাদের উদ্দেশ্যে বলছি আমি মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী তোমার বাপের কবর তোমার দাদর কবর বাঁচাতে এখানে এসেছি আমি হাইকোর্টের উকিল আমার শ্রদ্ধেহ আব্বাজান যদি মারা যায় তাহলে আমি হাই কোর্ট থেকে অর্ডার বার করে সুপ্রিম কোর্ট থেকে কলা কৌশল আছে করে ধর্মতলার বুকে আমার আব্বাজানকে কবরস্থ করতে পারবো এই এলাকার জয়নাল যে টোটো চালায় ভ্যান চালায় রে জয়নাল আজকে এই লোকগুলো তোর বাপের কবরের স্থান বাঁচাবে ও মুসলিম ভাইরা বলছে এই কাটমোল্লা মোল্লা কাটমোল্লা লুঙ্গি বাহিনী তোরা আইন আটকাতে পারিস লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে একজন স্টেজে বলছে আর এরা হুক্কা হুয়া করতে এইভাবে কি মোল্লা কাঠমোল্লারা আইন বাতিল করতে পারে আমি মুফাক্কিরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছে এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে হাইকোর্টে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কিয়ামতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না আমি মনে হয় যারা কাট যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা যা পারবি কর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলে সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বুকে একশো বিশটা পাবলিক লিটিগেশনের মামলা হয়েছে এই মামলাকে একসাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই জাতের আইনজীবী এই কম এই জাত এই পায়ের পক্ষ থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এক মোচার মারবে কেমতের আগের দিন পর্যন্ত এই আইন পাশ হলেও আমার পাপের অনেকে বলছে মোল্লা এই এই তোর আল্লাহ খুব শক্তিশালী আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন এই মোল্লা তোর আল্লাহর শক্তি শেষ হয়ে গেছে নাউজুবিল্লাহ এরকম মন্তব্য করছে মোল্লা কাঠমোল্লা লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি নাওজুবিল্লাহ এই রকম করে মন্তব্য করছে এই যে এই যে এই যে এই শুনে যা শুনে যা শুনে যা কোরআন এবং হাদিসকে মানে আল্লাহ বলেছে আমার প্রিয় নবীর পরে কোন নবী আসবে না এ আমার সামনে যারা বসে আছে আবাবিল পাখি আসবে না আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না হে আল্লাহ আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল শোক আবাবিল পাখির মতো শক্তি দান করো আমিন হে আল্লাহ আমরা ইসলাম ধর্মালম্বী মানুষ আমাদেরকে হজরত উমারের মতো শক্তি দান করো হে আল্লাহ আবামির পাখিকে পাঠানোর দরকার নেই আমাদের জাজবাকে তুমি এমন তৈরি করো আবু লাভ আবু জায়েদ এ তো চুটকিকা বা থে মেরে ভাই টোটো চালাচ্ছে জয়নাল চায়ের দোকানের মফিজল কাপের দোকানের রফিকল তাদের উদ্দেশ্যে বলছে আমি মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী তোমার বাপের কবর তোমার দাদর কবর বাঁচাতে এখানে এসেছি আমি হাইকোর্টের উকিল আমার শ্রদ্ধেহ আব্বাজান যদি মারা যায় তাহলে আমি হাইকোর্ট থেকে অর্ডার বার করে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বার করে নেটওয়ার্ক চেন যত রকম কলা কৌশল আছে করে ধর্মতলার বুকে আমার আব্বাজানকে কবরস্থ করতে পারবো এই এলাকার জয়নাল যে টোটো চালায় ভ্যান চালায় সাধারণ মানুষ খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আজকে এখানে আছে তাদের বাপের কবর নিয়ে চিন্তিত আমি তাই হাওড়াতে হাওড়াতে এসেছি আর তারাকেই দেখছি দোকান চালু করে বেচা কিনা কত হলো ওইটা নিয়ে ব্যস্ত রে জয়নাল এ মফিজুল আজকে এই লোকগুলো তোর বাপের কবরের স্থান বাঁচাবে আর কালকে মারা যাওয়ার পরে সমাজের সামনে লাশবাহী জানহাজার নিয়ে ওই কবরস্থানে তুই যাবি লজ্জা করে না এই জয়নাল মফিজুল রফিকুল মুস্তাক নজরুল এক সেকেন্ডের মধ্যে দোকান বন্ধ করে নিজের বাপ নিজের মা নমাজ পেটে ধরে রেখেছে ওই মাকে কোথায় কবর দিবি সেই কবরস্থান বাঁচানোর লড়াই চলছে আল্লাহর ওয়াস্তে আল্লাহর কসম কয়েক সেকেন্ডের মধ্যে এখানে হাজির হবে যদি না হয় তাহলে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে উকিল ডাক্তার মুক্তার শিক্ষক তারা বলছে সিগারেটে টান দিতে দিতে এটি অশিক্ষিত দূর এটি অশিক্ষিত বুঝে না কিছু তারা কে ডেকেছে না ডেকেছে টুপি টাপা পরে হাজির আমরা যারা এখানে উপস্থিত আছি আমার আল্লাহর জন্য অশিক্ষিত হাজার বার হতে চাই আমরা আমার নবীর জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই আমরা আমার সাইয়াতের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই